আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। শুরুতে বলতে চাই, আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, আমার ভিডিওগুলো দেখে যদি একটু কিছু শিখতে পারেন, অবশ্যই আমার ভিডিওটাতে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সবার কাছে অনুরোধ, আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমি একদম সহজভাবে পায়জামা কাটিং করা আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি 6 বছরের বাচ্চার জন্য প্যান্ট কাটিং করব, প্যান্ট বা পায়জামা। তো এখানে আমি 2 ইঞ্চির ওভারের জন্য নিয়ে নিলাম, দাগ টেনে নিয়ে নিব। তো আমার ভিডিওটা আবার বলছি, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কেমন লাগছে অবশ্যই জানাবেন। একদম সহজভাবে, পানির মতো সহজ, আশা করি একবার দেখলে শিখতে পারবেন, সমস্যা হবে না। তা আমি যে 2 ইঞ্চি দাগ দিছি, ওই দাগ থেকে আমি প্যান্টের পায়জামার যে হাইয়ের মাপটা নেওয়া হয়, আমি এখানে হাইয়ের মাপটা নিয়ে নিচ্ছি 10 ইঞ্চি। আমি আবারও বলতেছি, এটা 6 বছরের বেবির জন্য। এখানে কোমরের পাশটা অনেকে প্রশ্ন থাকতে পারে, এখানে কোমরের পাশ আপনাদের বেবির মাপ অনুযায়ী নিয়ে নেবেন, আবার একদম মাপ বরাবর না, আর যতটুকু মাপ এর থেকে 4 ইঞ্চি 3 ইঞ্চি বাড়তি নেবেন। তো এখানে আমি 2 ইঞ্চি রবারের জন্য যে দাগ নিয়েছি, ওই দাগ থেকে আমি লম্বার মাপ নিব 22 ইঞ্চি। আমি আবারও বলতেছি, 2 ইঞ্চি রবারের জন্য যে দাগটা টেনে নিয়েছি, এই দাগ থেকে আমি হাইয়ের মাপ নিব এবং লম্বার মাপ নিব। আশা করি বুঝতে পারছেন। এরপরে আমি পায়ের মুখের মাপ নিব 5 ইঞ্চি আর 6 ইঞ্চি, 1 ইঞ্চি বাড়তি সিলানোর জন্য।
দরজা আটকে দাও।
এরপরে আমি বরাবর দাগ টেনে নিব। দাগ অনুযায়ী আমি প্যান্টটা কাটিং করে নিব। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনাদের সবার কাছে অনুরোধ, আপনার সকল চিনা জানা বন্ধু বান্ধবের মাঝে আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। তা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।